জয় শ্রীরাম। হনুমানজির পতাকা টাঙানো হচ্ছে। সকালবেলা টাঙিয়ে দিলাম আজ রামনবমীর দিনে। এই পতাকা পশ্চিম দিক করে টাঙাতে হয়, মুখ করে। স্নান সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে রামনবমী, আর আজকে হচ্ছে দেবী সিদ্ধিদাত্রী নবমীর নবরাত্রির ন দিনের আজকে দেবী সিদ্ধিদাত্রী পুজো। সেই উপলক্ষে আজকে দুধ চালের পায়েস বানাতে হবে দেবীর ভোগে। আবার রামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে তার জন্মদিনে পায়েস নিবেদন করবো, দুধ চালের পায়েস। তাই দুজনার উদ্দেশ্যেই আমি দুধ চালের পায়েস বানাতে চলে এলাম রান্নাঘরে। তো দেখিয়ে দেওয়া যাক অবশ্যই। তো এই দেখো, এদিকে আমার দুধ নিয়ে নিয়েছি, এদিকে চাল নিয়ে নিয়েছি, খাস বাস খাসকান্দি চাল গোবিন্দভোগ, আর এদিকে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। আর এদিকে আমি দুধটা আগে দিয়ে দেবো। চালগুলো দিয়ে দিচ্ছি। মন্দা আছে হোক, আস্তে আস্তে শুধু দুধেরই করবো, জল দেবো না। এগুলো ভেঙে রাখা হয়ে গেছে, এগুলো এবার দিয়ে দেবো। তো হোক আস্তে আস্তে। পায়েস রেডি হয়ে গেছে। এরপর আমি চিনি অ্যাড করব। এটা মেল্ট হয়ে যাক, তারপরে এবারে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একটু এলাচ ফাটিয়ে দেবো। এখানে আমি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তো এরপরে আমি ঠাকুরের জন্য নিয়ে যাবো এখানে।
একবার ঢাকা থাক। হনুমানজি পতাকা টাঙিয়ে দেওয়া হয়ে গেছে। তো কারা কারা হনুমানজি পতাকা টাঙাও ঘরে অবশ্যই জানাবে। তো এই পতাকা টাঙানোর অনেক অনেক ভালো, ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়, রোগ জ্বালা দূর হয়, আপদ বিপদ দূর হয়, অপমৃত্যু, শত্রুনাশ অনেক কিছু দূর হয়। ঘরে কোনো দিন কোনো অশুভ তন্ত্রক্রিয়া থেকে তোমাকে রক্ষা করবে। তো এই পতাকা খুবই শক্তিশালী। অবশ্যই যারা রামনবমীতে খাঁচাও তারা তো ভালোই, আর যারা না খাঁচিয়েছো অবশ্যই বলবো তারা এই হনুমান হনুমানের জন্মতিথি আছে না, সেই দিনে হনুমান জয়ন্তীর দিন টাঙাতে পারো, কিংবা যে কোনো শনিবার ধরে বা টাঙাতে পারো, মঙ্গলবার ধরে তোমরা টাঙাতে পারো। তো অবশ্যই তোমরা পশ্চিম দিকে টাঙিয়ে নেবে এই পতাকা। প্রতি বছর একই দিনে টাঙানোর চেষ্টা করবে। এটা বছরে একবার করে চেঞ্জ করতে হয়। আমরা রামনবমীতে লাগাই বলে রামনবমীর দিনই আমরা লাগাই। তো অবশ্যই এটা ঘরে লাগানো অবশ্যই খুব ভালো, কারণ হনুমান হলো অষ্টচিরঞ্জীবীর এক জীবী, একমাত্র সেই জীবন্ত হয়েই আমাদের মধ্যে বিরাজমান। তাই হনুমানজি হচ্ছে এই কলিযুগে সবচেয়ে জাগ্রত দেবতা, সব থেকে মানুষকে বিপদ থেকে রক্ষা করে। হনুমান হচ্ছে সব থেকে বড় দেবতা, তাই তাকে সবসময় মান্য করার চেষ্টা করবে। অবশ্যই বলবে জয় শ্রীরাম। নবমীর পুজো সম্পন্ন হয়ে গেল। তো দেখো আমি ভোগে দিয়ে দিয়েছি পায়েস রামচন্দ্র উদ্দেশ্যে, মাতা রানীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করলাম। এরপরে আমি এই নারকেল ফাটিয়ে উদযাপন করব। নবমীর তে আমি এই নারকেল ফাটিয়ে আমি বল পুজো সমাপ্ত করলাম আজকের মতন। তো এই ছিল আজকের পুজোর বিধি। কেমন লাগলো অবশ্যই জানিও। একবার সবাই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, মাতা রানীর জয়।